আছো প্লিজ কমেন্ট করো। দুইজন আছো কিন্তু কমেন্ট করছো না, কে আছো প্লিজ কমেন্ট করে দাও। কে কে আছো মেসেজ করো। লাবিবা স্টোরে এতক্ষণ মেসেজ করেছিল কিন্তু এখন নেই, এখন নেই। কে লাইভে আছো প্লিজ কমেন্ট করে দাও। আমি বুঝতে কিভাবে বুঝতে পারবো যে কে আছো? সাড়ে পাঁচটা বাজে, আমি আর দশ মিনিটের মতো আছি, তারপর আমি একটু বেরোবো, তার জন্য আমি বলছি কে আছো প্লিজ কমেন্ট করো। আজকে কেউ মানে কমেন্টে উত্তর আমি দিতে পারিনি, তার জন্যই মানে বসে আছি এখনো, না নয়তো এত সময় আমি লাইভ শেষ করতাম। কে আছো, কে আছো প্লিজ কমেন্ট করে দাও। তোমার নামটা শুধু লেখছো, অন্য কিছু আর লেখো না। ভগবত গীতা যদি হয়। Welcome to live. যদি আমরা বিহগ্গের সামনে যদি আমরা বিহগ্গের সামনে জপ করি, আমরা আমাদের চোখকে কৃষ্ণ দর্শন করতে পারি। কৃষ্ণ দর্শন ব্যবহার করেছি, আমাদের ঠোঁট এবং জিহ্বা কৃষ্ণ বলতে ব্যবহার করছি এবং আমাদের কানকে কৃষ্ণ শ্রবণ করতে ব্যবহার করছি। আমাদের আমরা আমাদের সকল ইন্দ্রিয় ব্যবহার করছি। যদি আমাদের কাছে গন্ধদ্রব্য থাকতে থাকে, আমরা কৃষ্ণের প্রসাদে ঘ্রাণ নিতে পারি এবং এবং যখন আমরা জপমালা ব্যবহার করি, আমাদের সমস্ত ইন্দ্রিয় মন্ত্র ধ্যানে নিবিষ্ট হয়।
এত কে আছো? কে আছো প্লিজ কমেন্ট করো। কে আছো প্লিজ কমেন্ট করো, তবেই বুঝতে পারবো কে আছো। কে আছো?